ওয়ার্ল্ডের বেস্ট প্লেসের মধ্যে অন্যতম একটি সুন্দর জায়গা হচ্ছে মালদ্বীপস। মালদ্বীপস যেমন সুন্দর তেমন অনেকের ড্রিম ডেস্টিনেশন। অপরূপ সৌন্দর্যের দেশটিতে নেই কোনো ভিসার প্রবলেম, তাই আপনারা যে কেউই অনায়াসে মালদ্বীপে ভিজিট করতে পারবেন। আজকের ব্লগে আমি আপনাদের ঢাকা টু মালদ্বীপ যাওয়ার পুরো অভিজ্ঞতা শেয়ার করব। অ্যাক্টিভিটিস থেকে শুরু করে আন্ডার ওয়াটার ডাইভিং এমনকি স্কুবা ডাইভিং সবকিছুই আমি আপনাদেরকে ব্লগের মাধ্যমে ডিসক্রাইব করে দেবো। সাথে শেয়ার করব মালদ্বীপে প্রাইভেট আইল্যান্ডে থাকার অনেক সুন্দর একটা এক্সপিরিয়েন্স। তাই সবাইকে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সবাইকে। বরাবরের মতোই আমার মালদ্বীপসের যাত্রা শুরু হয় এয়ারপোর্ট থেকে। অ্যান্ড এয়ারপোর্টে আমি এখন প্লেনের জন্য ওয়েট করতেছি। কোনো ঝামেলা ছাড়া এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসলাম, কারণ আমার বাবা এখানে জব করে অ্যান্ড উনি আমাকে সব বলে দিচ্ছিল কীভাবে কি করতে হয়। আর এটা যেহেতু আমার সেকেন্ড ইন্টারন্যাশনাল ট্যুর ছিল, আমি অনেকটা বেশি এক্সাইটেড ছিলাম। আমি খালি ওয়েট করতেছিলাম কখন আমি মালদ্বীপস দেখবো অ্যান্ড আমি কখন মালদ্বীপসের ভিতরে ঢুকবো। চিন্তা করতে করতে চলে আসলাম প্লেনের সামনে। চলুন প্লেনে ওঠা যাক। আমি প্লেনে সবসময় উইন্ডো সিটের থেকে কর্নার সিটটা বেশি লাইক করি, কারণ প্লেনের সিটগুলো একটু ছোট হয় আর এখানে পাটা একটুখানি অনেক ব্যথা করে। যাই হোক, অপেক্ষা করতে করতে আমাদের প্লেন কিন্তু ছেড়ে দিয়েছে অ্যান্ড অলরেডি কিন্তু আমরা আকাশে ফ্লাই করবো এখনই। এই যে বলতে না বলতে আমরা আকাশে ফ্লাই করে ফেলছি। অ্যান্ড গাইস, উপর থেকে আমি যখন ঢাকা সিটি দেখছি, সবসময় যখনই দেখি আমার কাছে খুবই ভালো লাগে। দেখেন গাইস, ঢাকা সিটি কতটা সুন্দর উপর থেকে। আর হ্যাঁ গাইস, আপনাদের একটা কথা বলতে তো ভুলেই গেছি, আপনারা যারা বাইরে যাবেন অবশ্যই একদিন আগে ডলার ম্যানেজ করে রাখবেন। আমি একদিন আগে ডলার ম্যানেজ করতে পারিনি, তো আমার এয়ারপোর্টে ডলার নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে, ডলার পাইনি। এন্ড যেখানে পাইছে অনেক দাম বাড়ায় দিছে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। অনেক অপেক্ষার পরে লাঞ্চ চলে আসছিল, আর সাথে ছিল এরকম একটা ভিউ। আর ভিউটা এনজয় করতে করতে আমাদের গন্তব্য মালদ্বীপস। সাড়ে তিন ঘন্টার ফ্লাইট জার্নি করে অ্যাট লাস্ট চলে আসলাম মালদ্বীপস। মালদ্বীপস কিভাবে আসছি সেটা উপর থেকে দেখলেই বোঝা যাচ্ছে যে দুইটা পানির কালার দুই রকম। সো উপর থেকে যখন মালদ্বীপস দেখছি আমার কাছে খুবই ভালো লাগছে। এন্ড মালদ্বীপসের এয়ারপোর্টটা অনেকটা সুন্দর। এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর আরো সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। এয়ারপোর্ট গিয়ে দেখি কাইন্ড অফ গ্যাঞ্জাম লেগে গেছে, কারণ এত টুরিস্ট। ইমিগ্রেশন চেকে ভাই বিশাল বড় লাইন ধরতে হয়েছিল। যাই হোক, সবকিছু স্মুথলি শেষ করে চলে আসলাম এয়ারপোর্টের বাইরে। ইমিগ্রেশনের ভিতরে কিছু কোয়েশ্চেন আস্ক করে এন্ড তোমার প্লেনের রিটার্ন টিকিট কাটা থাকলে সব থেকে বেশি ভালো। এয়ারপোর্ট থেকে বের হলে তোমরা এরকম কিছু রিসোর্ট এবং হোটেলের বুথ পেয়ে যাবা। তোমরা যারা আগে থেকে হোটেল অথবা রিসোর্ট বুক দিয়ে আসবা, তারা এখানে আসলেই ওদেরকে বললেই ওরা তোমাকে ওদের হোটেলে নিয়ে যাবে। তোমাদের যদি সিমের দরকার হয় এখান থেকে তোমরা সিম পেয়ে যাবা। আমি এখান থেকে চল্লিশ ডলার দিয়ে একটা সিম কিনছি। এয়ারপোর্ট থেকে বের হয়ে যখন আমি এরকম একটা ভিউ দিচ্ছি, এটা আমার লাইফের one of the best view ছিল। এতটা সুন্দর ভিউ, এত সুন্দর পানির কালার, এত সুন্দর আকাশ, এত সুন্দর সব ওয়েদার। তোমরা জাস্ট পানির, এই দেখো গাইস, তোমরা জাস্ট পানির কালারটা দেখো, এতটা পরিষ্কার, এতটা সুন্দর, তোমাদের নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। ভিউ এনজয় করতে করতে আমি চলে আসলাম বোটের সামনে। এটা হলো ওই বোট যেটা হলো আমাদেরকে আমাদের রিসোর্টে নিয়ে যাবে। আমি যে রিসোর্ট বুকিং করছিলাম সেটার নাম ছিল মালহিনি কুডা বান্ডোস। এন্ড আমি যে রিসোর্টটা বুক করছিলাম এটা হলো একটা প্রাইভেট আইল্যান্ড। আমি একটু প্রাইভেটলি এনজয় করতে চাইছিলাম, সো এর জন্য আমি মালহিনি কুডা বান্ডোস চুজ করলাম। বোটে ওঠার পরে দেখি অন্যরকম একটা ওয়েদার, আকাশ মেঘলা। আমি মনে করছি বৃষ্টি পড়বে এন্ড আমার ভয় লাগছিল, কারণ সমুদ্র যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর এন্ড কেন সুন্দর দুইটা তোমাদেরকে ব্লগে শেয়ার করব। কারণ মালদ্বীপের সেকেন্ড দ্বীপ অ্যাক্টিভিটি করতে গিয়ে আমাদের একটা বোট উল্টায় গেছিল সমুদ্রের মাঝখানে। সো সেটা আমরা তোমাদেরকে ব্লগে শেয়ার করবো। রিসোর্টে যাওয়ার সময় আমি এরকম একটা ভিউ দেখি, একপাশে গাঢ় নীল এবং একপাশে হালকা নীল। জিনিসটা এতটা সুন্দর লাগছিল আমার কাছে। মহান আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর সেটা তোমরা চোখে না দেখলে বুঝবা না। প্রায় পনেরো মিনিট বোট জার্নি করলে চলে আসলাম আমাদের রিসোর্টে। এন্ড রিসোর্ট থেকে নামার সময় আমি যখন দেখলাম, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না গাইস, এতটা সুন্দর, এতটা ভালো লাগছে। একপাশে পানি হালকা নীল থেকে আস্তে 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 গাঢ় নীল হইছে, সামনে এত সুন্দর আইল্যান্ড, মানে খুবই বেশি সুন্দর। এই সৌন্দর্যের মাঝখানে তোমাদের ভাইকে একটু রেখে দিলাম। সো সামনে হলো রিসিপশন, এন্ড রিসিপশনে যাচ্ছি। এন্ড রিসিপশনের পিছের সাইডটা দেখো গাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা সুন্দর। সমুদ্রের সাউন্ডটা অনেক সুন্দর। রিসেপশনে যাওয়ার সময় বললো আপনারা চেক ইন পরে করেন, আগে লাঞ্চটা করে আসেন, কারণ এখানে বুফে সিস্টেম আর বুফে শেষ হয়ে যাবে দশ মিনিটের মধ্যে। যেহেতু আমি প্রচুর টায়ার্ড ছিলাম এবং ক্ষুধাও লাগছিল, বাট এরকম একটা ভিউ দেখতে দেখতে লাঞ্চ করার যে মজাটা আমি পেয়েছি ভাই, এরকম মজা আমি মনে হয় আমার লাইফে কোথাও পাইনি। এতটা সুন্দর, তোমরা দেখো কত সুন্দর সমুদ্রের সাউন্ড। গাইস এটা হলো আরেকটা প্লেস, এটা দুপুরের জন্য না, এটা রাতের জন্য। যারা রাতে ডিনার করতে চায় এখানে বসে সমুদ্রের সাউন্ড শুনতে পারবে, সমুদ্র দেখতে পারবে এন্ড ডিনার করতে পারবে। এই জায়গাটা আমার সব থেকে বেশি ভালো লাগছে। এখানে খাবারের মধ্যে বুফেতে বাঙালি আইটেমও আছে, যেমন ভাত, ডাল। আর এখানের খাবারগুলো অনেক অনেক বেশি মজা। আর হ্যাঁ গাইস, এখানে কিন্তু সব কিছুই হালাল, শুধু একটা জিনিস বাদে। কোন জিনিস সেটা তোমরা বুঝে নাও। বাইরের ফ্রুটস গুলো ট্রাই করতে আমার কাছে খুবই মজা লাগে, কারণ এদের টেস্ট গুলো একটু অন্যরকম হয়। ফ্রুট সেম, বাট টেস্ট গুলো একটু অন্যরকম, মানে মজা লাগে। লাঞ্চ শেষ করে চলে আসলাম রিসিপশনে। রিসিপশনে এখন চেক ইন করবো। রিসিপশনে সব কাজ শেষ করে চলে যাচ্ছি আমার রুমের দিকে। আমি অনেকটা বেশি টায়ার্ড এখন, সো আমি ওয়েট করতে পারতেছি না আমি কখন আমার রুমের ভিতরে যাবো। রুমটা অনেকটা বেশি সুন্দর ছিল। এটা হলো একটা কিং সাইজ বেড। এটা হচ্ছে একটা ওয়ার্ডরোব, এখানে তোমরা ড্রেস রাখবা। নিচে লকার আছে, ফ্রিজ আছে। এন্ড এটা হলো ওয়াশরুম। ওয়াশরুমে এক পাশে হলো শাওয়ার এন্ড আরেক পাশে হলো আমি। ওকে, তোমাদের এখন বাইরের সাইডটা দেখাবো। তোমরা বাইরের সাইডটা দেখার জন্য রেডি তো?
এন্ড এই দেখো গাইস, এটা হলো আমার রুম, রুমের সামনের ভিউ আর কি।
রুমের সামনেই দুইটা সুইমিং পুল, একটা বড় সুইমিং পুল এন্ড একটা ছোট সুইমিং পুল। বড়টা হলো বড়দের জন্য আর ছোটটা হলো বাচ্চাদের জন্য।
রুমের সামনে হলো আমার বিচ। আমি একটু পরে গোসল করব, তখন আবার ভিডিও করব। এখানে সার্ফিংও করা হয়, ওয়াটার ডাইভিংও করা হয়। তো দেখি ওয়াটার ডাইভিংও করতে পারি। গাইস মাইক না থাকার কারণে একটু ভয়েস অন্যরকম আসতে পারে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি।
রিসোর্টের ভিতরে অনেকটা ইকো ইকো ভাইব আছে, লাইক অনেকটা গ্রামের মতো। বাইরে হলো পুরোটা সমুদ্র এবং ভিতরে হলো পুরো সবুজ, অনেক সুন্দর।
গাইস অনেক গরম, বাট অনেক মজা।
হাঁটতে হাঁটতে দেখি এখানে কিছু প্যারট রাখা, এন্ড এই প্যারট গুলা অনেক বেশি ফ্রেন্ডলি, তোমার সাথে অনেক খেলাধুলা করবে, অনেক সুন্দর, অনেক নিরিবিলি। ইভেন এরা কথা পর্যন্ত বলতে পারে। যেহেতু এরা খাচ্ছিল তাই ডিস্টার্ব করবো না। হাঁটতে হাঁটতে সানসেট পয়েন্টে চলে আসছি। এখানে আমি আজকে সানসেট এনজয় করব। রোদ আছে কিন্তু রোদটা তোমার গায়ে লাগে না। এখান থেকে ব্যাক যাওয়ার সময় আবার এদের সাথে দেখা পড়লো, তাই ভাবলাম একটু দেখা করে যাই। Hello, subscribe to Arpon plays Y T, okay? সমুদ্র এমন একটা জায়গা তুমি দেখতে থাকবা কিন্তু শেষ হবে না। আমি অলরেডি মেবি তিন চারবার চক্কর দিয়ে ফেলছি এই আইল্যান্ড, কিন্তু আমার কাছে এখনো মনে হচ্ছে আমি কিছুই দেখিনি।
গাইস, আসলে আপনি মানে বিদেশ আসলে বুঝতে পারবেন যে জিনিসটা কতটা ভালো লাগে আর কি।
আর সে ভালো লাগাটা আসলেই গাইস মনের মধ্যে কিন্তু অনেক শান্তি আসে।
গাইস, এখানে একটা জিনিস আছে তোমাদেরকে দেখাই, এটা হলো এই যে এখানে মেবি কেউ আছে, এর জন্য আর কি। এই জায়গায় তুমি চাইলে রেস্ট করতে পারবা। মালদ্বীপ ভাই একটা জায়গায় অনেক সুন্দর। Thanks to Pragmatic Place.
চলো গাইস তোমাদেরকে ইন্ট্রোডিউস করে দিই প্র্যাগম্যাটিক প্লেসের সাথে।
কিরে মামা, নাফিস কখন আসবে? কতক্ষণ ধরে বসে আছি?
আচ্ছা, আরেকটু ওয়েট করি।
সময় হয়ে গেছে তো, যেতে হবে।
শান্ত কি করে সেটা দেখ।
কি করো শান্ত?
ভাই, গেমটা দেখো।
দেখি গেম খেলতেছো? দোস্ত গেমটা মজা আছে।
প্র্যাগম্যাটিক প্লেস হলো world wide leading gaming developer. তোমরাও গেমগুলো ট্রাই করে দেখতে পারো।
আরো গেম আছে দেখি।
ভাবছিলাম মালদ্বীপসে কিছু একা সিনেম্যাটিক শট নিব, কিন্তু আমার ব্যাড লাক, আমার ক্যামেরাটা পরে সাইডটা ভেঙে গেছিল। পুরো আইল্যান্ড এক্সপ্লোর করতে করতে আমি অনেক টায়ার্ড হয়ে গেছি গাইস। আমি এখন কিছুক্ষণ রেস্ট করবো, হ্যাঁ রেস্ট করার পর বিকালে আমি তোমাদেরকে সানসেট দেখানোর জন্য বের হব। কিন্তু আমার একটাই আফসোস, আমি এখন পর্যন্ত পানিতে নামতে পারিনি। বাট যাই হোক, কালকে অনেক অ্যাক্টিভিটিস আছে, সেই অ্যাক্টিভিটিসের থ্রুতে পানিতে নামবো। বাজে প্রায় পাঁচটার মতো। সো আমি ওই জায়গায় চলে আসছি যেখানে বোট নামছিল। এই জায়গাটা অনেকটা সুন্দর। আর গাইস এখান থেকে ফিশিং করা যায়। সো আমি প্ল্যান করতেছি যে ফিশিং করবো না, কারণ এখানে তাকালেই মাছ দেখা যায়। বাট আজকে না, কারণ আজকে আমি আসছি এখন সানসেট এনজয় করতে। আর আজকে যেহেতু আমি জার্নি করছি, তাই আমি আজকে একটু রেস্ট করবো এন্ড এনজয় করবো, রিল্যাক্স করবো। সূর্য আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে এন্ড আমি এখানে দেখতে পাচ্ছি একজন সুইমিং করতেছে এখনো। ওনাকে দেখে আমারও লাফ দিতে মন চাচ্ছিল, বাট না, আমি আজকে অনেকটা বেশি টায়ার্ড, বাট আমার ইচ্ছাও করতেছিল। তো নিজের ইচ্ছা শক্তিকে কালকের জন্য জমায় রাখছি, কারণ কালকে ওয়াটার ডাইভিং হবে এন্ড অন্যান্য অ্যাক্টিভিটিস হবে। তো এই জায়গা থেকে এখন লিভ নিব, কারণ এখন যাবো সানসেট পয়েন্টে, যেখানে আমি তোমাদেরকে দেখাইছিলাম যে ওইটা হলো সানসেট পয়েন্ট। চলে আসলাম সানসেট পয়েন্টে। জায়গাটা ক্যামেরা দেখতে যতটা সুন্দর তার থেকে বেশি সুন্দর তুমি যদি নিজের চোখে দেখতে পারো। তোমরা দেখো, ক্যামেরায় তো অনেক সময় অনেক ক্যাপচার করা যায় না, বাট মাশাআল্লাহ সুবহানাল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগতেছিল এই জায়গাটা এনজয় করতে। মালদ্বীপসে এক এক সময় এক এক ওয়েদার ফিল করা যায়। এক সময় মেঘলা, এক সময় রোদ, এক সময় বৃষ্টি, এক সময় অনেক বাতাস। কিন্তু একটা জিনিসই চেঞ্জ হয় না, সেটা হলো পানির কালার। পানির কালারটা সবসময় সেম থাকে এন্ড অনেক সুন্দর লাগে দেখতে।
ডিনার করতে যাওয়ার সময় দেখি এখানে পার্টি হচ্ছে। এই পার্টিটার নাম হচ্ছে এশিয়ান নাইট। আজকে ওদের এশিয়ান নাইট, তাই সবাই নাচানাচি করতেছে আর নিজেদের মতো গান বাজনা করতেছে। বাট আমি এখানে সময় দেবো না, আমি চলে যাবো ডিনারে, কারণ এখানে টাইম টেবিল অনেক মেনটেন হয়। তুমি একটুখানি লেট করলে তোমার খাবার মিস হয়ে যেতে পারে। তো আজকে ডিনার কি কি আছে চলো আমরা দেখে আসি। এখানে খেজুর দেখা যাচ্ছে, এটা হলো বাদাম, এখানে এটা হলো অন্থন, এখানে কিছু ভেজিটেবলস এন্ড সালাদ দেখতে পাচ্ছি। দেন আর কি আছে, সুশি, এখানে সুশিও আছে। দেন আজকে আর কি কি আছে, এটা হলো ভাত, স্টিম রাইস। দেন এটা কি দেখি, এটা হচ্ছে, এটাও ভাত, এটা মেবি ফ্রাইড রাইস হবে বা বাসমতি চালের রাইস, কি লেখা আছে। আহ, এটা মুরগি। দেন এটা হলো ডেজার্ট আইটেম। আজকে বুফেতে আমার ফেভারিট ফেভারিট খাবার আছে। এখানে আছে বিফ স্টেক এন্ড এখানে আছে ফিশ। সো বিফ স্টেকের পাশাপাশি এখানে আছে পাস্তা, এন্ড পাস্তার মধ্যে আমার সব থেকে ফেভারিট হলো কার্বোনারা পাস্তা। তো আমি ওনাকে বললাম আমার জন্য একটা কার্বোনারা পাস্তা বানাতে, এন্ড উনি মেক করতেছে কার্বোনারা পাস্তা।
Smells delicious.
Spicy?
Yes.
যাই হোক গাইস, কথা থাকে না, কথা হলো আজকে আমি তোমাদেরকে ফুল মালদ্বীপ দেখালাম। কালকে কিন্তু আমরা অ্যাক্টিভিটিস করবো, লাইক পানিতে নামবো, ওয়াটার ডাইভিং করবো এন্ড অন্যান্য অ্যাক্টিভিটিস করবো। সো কালকের ব্লগ কেউ মিস করবো না। আজকে এটা আমাদের ব্লগ পার্ট ওয়ান। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। Thank you so much, thanks for watching.